এখন থেকে আপনারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। যারা আগে দুয়ারে সরকারের ফর্ম জমা দিয়েছেন, এখনো টাকা পাননি বা B.D.O. অফিসে গিয়ে দেখেছেন যে আপনাদের ফর্মটা অনলাইনে এন্ট্রি হয়ে গেছে, তারাও কিন্তু নতুন করে অনলাইনে আবার আবেদন করতে পারবেন। তবে এই ভাতাটা কিন্তু রাজ্য সরকারের নয়, এটা হচ্ছে কেন্দ্র সরকারের ভাতা। এই ভাতাটার জন্য আপনারা অ্যাপ্লিকেশনটির বর্তমান স্ট্যাটাস কি আছে সেটাও দেখতে পারবেন, বা এর পেমেন্ট স্ট্যাটাস, কবে টাকা পাবেন বা কবে স্যাংশন হবে সেটাও কিন্তু আপনারা ওই অ্যাপ্লিকেশন করার পরে যে অ্যাপ্লিকেশন নাম্বারটি দেবে সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে সেই কিভাবে আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অনলাইনে আবেদন করবেন সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা যদি মনে করেন বাড়িতে বসে করবেন সেটিও করতে পারেন, বা আপনারা এই ভিডিও থেকে জেনে নেন যে কি কি ডকুমেন্টস বা কি কি ইনফরমেশন লাগবে অনলাইনে আবেদন করার জন্য। তো সেইগুলো জেনে নেওয়ার পরে আপনারা যে কোনো সাইবার ক্যাফে থেকে গিয়েও কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো আমি সেটি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
সবার প্রথমে আপনারা মোবাইল বা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এসে লিখবেন NSAP online apply. NSAP online apply লেখার পরে প্রথম যে অপশানটি এসছে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম ব্র্যাকেটে NSAP, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। সেখানে দেখুন লগ ইন বা রেজিস্টার কথাটি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে, কারণ আপনাদের একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে, একটা আইডি ক্রিয়েট করে নিতে হবে। তো আইডি ক্রিয়েট করার জন্য আপনারা এখানে এই যে রেজিস্টার here কথাটি লেখা আছে, এই রেজিস্টার here কথাটি ক্লিক করবেন। ক্লিক করার পরে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখান থেকে স্টেট সিলেক্ট করে চেকবক্সটিকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে দেখুন এখানে রেজিস্টার কথাটি লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। তো আমার যেহেতু অলরেডি রেজিস্টার্ড করাই আছে তাই বলছে this mobile number already registered. তো আমি এবার লগ ইন করে নেব। আমার ফোন নাম্বার দেবো, ফোন নাম্বার দিয়ে লগ ইন করবো। আর তার সাথে বলছে এন্টার এমপিন। তো আপনারা যখন আইডি ক্রিয়েট করবেন তখন একটা এমপিনও ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আমার এমপিনটা দিয়ে আর মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে উমাং পোর্টাল। এই উমাং পোর্টাল থেকে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো তারপরে সরাসরি আপনারা এই সার্ভিস অপশানটিতে চলে আসবেন। এখানে দেখুন ভিউ অল সার্ভিস কথাটি লেখা আছে। এখানে ক্লিক করার পরে এরকম অনেকগুলো সার্ভিস বা অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা NSAP কথাটি খুঁজে নেব। তো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে সব সার্ভিসগুলো অ্যালফাবেটিক্যালি সাজানো আছে। তো এখান থেকে আমরা NSAP, যে national social assistance programme NSAP, এখানে ক্লিক করবেন। তারপরে এরকম দুটো অপশান আপনাকে দেখাবে, একটা ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস, একটা অ্যাপ্লাই অনলাইন। তো আমরা অনলাইনে আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। এরপর সবার প্রথমে বলছে স্কিম নেম। এখানে এতগুলো স্কিম দেখাচ্ছে। এখানে আমরা যেহেতু আজকে বয়স্ক ভাতার জন্য আবেদন করব তার জন্য এইটা নেব, IGNOAPS, Indira Gandhi national old age pension. এরপর স্টেট সিলেক্ট করে নেব, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব।
স্টেট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এরিয়া, এখানে সিলেক্ট করলে রুরাল বা আরবান। আমাদের যেহেতু গ্রামীণ এলাকা তাই রুরাল নিলাম, আপনাদের মিউনিসিপ্যালিটি এলাকা হলে আরবান নেবেন। তারপর সেখান থেকে সাব ডিভিশনাল শান্তিপুর, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করলাম। এরপর ভিলেজ, ভিলেজের যে নামগুলো আছে, আমার যা ভিলেজ আমি সিলেক্ট করে নিলাম ফুলিয়া টাউনশিপ। তারপর সেখান থেকে হ্যাবিটেশন, এটা অটোমেটিক দিয়ে দেবে, ফুলিয়া টাউনশিপ চলে এসছে। এরপর নাম, যার নামে আপনারা আবেদন করতে চাইছেন তার নামটি এখানে বসিয়ে দেবেন। আমি একটা নাম, একজনের আবেদন আমি নিজে করে দিচ্ছি, তো তার নামটি আমি এখানে বসিয়ে দিলাম। তো দেখুন তার নামটি আমি লিখে দিলাম কৃষ্ণেন্দু কুণ্ডু। এরপর তার হাজবেন্ড বা ফাদার নেম, তার বাবার নাম কমল কৃষ্ণ কুণ্ডু, তো সেটিও কিন্তু আমি এখানটায় লিখে দিলাম। এরপর জেন্ডার মেল এখান থেকে সিলেক্ট করে নেব। ডেট অফ বার্থ, আধার কার্ডে তার যা জন্ম তারিখ আছে আধার কার্ড দেখে তার ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দিতে হবে। এরপর তার বয়সটা অটোমেটিক এখানে নিয়ে নিল। এরপর কাস্ট, তারা জাতিতে কি, জেনারেল, ওবিসি, এসটি লিখে দেবেন। এরপর অ্যাড্রেস, তার যে ঠিকানা আধার কার্ডে আছে সেই ঠিকানাটাও এখানে লিখে দিতে হবে। ঠিকানা লিখে দেওয়ার পরে এই যে পিনকোড আছে, এখানে যা পিনকোড হবে সেই পিনকোডটা বসিয়ে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এরপর বলছে বেনিফিশিয়ারি নাম্বার, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, এটা দেওয়ার দরকার নেই। পাশে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারটা আপনারা বেনিফিশিয়ারির যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, অথবা যে ভাতা জন্য আবেদন করছে তার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। পেমেন্ট মোড, এটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট রাখবেন, অন্য কিছু করবেন না। তারপরে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে do you know bank IFSC, অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে মানে আইএফএসসি আছে, এটা ইয়েস করবেন। তারপরে আইএফএসসি কোডটা এখানে বসিয়ে দেবেন, যেটা ব্যাংকের বইয়ে আছে, আইএফএসসি কোডটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। আইএফএসসি কোড বসিয়ে দেওয়ার সাথে সাথে এরকম আরেকটি উইন্ডো ওপেন হয়ে যাবে। তো সেই আইএফএসসিটা যে ব্যাংকের সেই ব্যাংকটা এখানে শো হবে। দেখুন ওটা সিলেক্ট করে দিলেন, সরাসরি সেই ব্যাংকের ব্রাঞ্চ নেম, ব্যাংক টাইপ সব দিয়ে দিল। এরপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে নিচের যে নেক্সট অপশান আছে এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর বলছে name as per Aadhaar, আধার কার্ডে যা নাম আছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন। তো আমিও আধার কার্ডে যে নামটা আছে কৃষ্ণেন্দু কুণ্ডু, সেই নামটা এখানে বসিয়ে দিলাম। এরপর আধার নাম্বার, আধার কার্ড দেখে আধার নাম্বারটি, আধারের যে 12টা সংখ্যা আছে সেই সংখ্যাটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে আছে আপলোড ফটো, অর্থাৎ এখানে ওনার আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এইগুলো একসাথে করে মার্জ করে পিডিএফ ফাইলে একটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে এই সাবমিট অপশানটিতে ক্লিক করবেন, একটু সময় লাগবে। এরপর এই যে গেট ওটিপি অপশানটি আছে না, এই গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে, কারণ তাহলে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে মোবাইল নাম্বারটা ভেরিফিকেশান করতে হবে। তো আমি গেট ওটিপিতে ক্লিক করলাম। এরপর এন্টার ওটিপি, আমার ফোনে ওটিপি চলে এসছে। এইবার আমি এখানে ওটিপিটি বসিয়ে দিলাম, দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম। এরপর এটা ক্লোজ করে দিন। ক্লোজ করে দেওয়ার পরে দেখুন একটা অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে, তার সাথে আপনার নাম দেখিয়ে দিচ্ছে, আপনি কিসের জন্য অনলাইন করেছেন, IGNOAPs অর্থাৎ বয়স্ক ভাতা, সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। বলছে please note it for future reference. তো এটা আপনি ক্লোজ করে বেরিয়ে আসুন।
এরপর দেখুন এখানে দেখাচ্ছে ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস। এরপর আপনি এই পেমেন্ট স্ট্যাটাস অপশানটিতে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশান নাম্বার, যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনাকে তখন দিল সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনি এখানে যেমনটা আছে তেমনটা বসিয়ে দিয়ে সাবমিট করুন। সাবমিট করার সাথে সাথে দেখুন আপনার সমস্ত তথ্য এখানে এবার দেখিয়ে দিচ্ছে, কোন গ্রাম পঞ্চায়েতে বাড়ি, জেলার নাম কি, আপনি কিসের জন্য আবেদন করেছেন, তো এইগুলো সব এখান থেকে এইভাবে আপনাকে দেখিয়ে দেবে। আপনি প্রয়োজনে এই যে পাতাটা, এই পাতাটার একটা প্রিন্ট আউট নিয়ে রাখতে পারেন। অ্যাপ্লিকেশানের বর্তমান স্ট্যাটাসটি কিভাবে দেখব সেটা আমরা একবার শিখে নেব। এর জন্য গুগল ক্রোম ব্রাউজারে এসে NSAP লিখবেন, লিখে প্রথম যে অপশানটা দেখছেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, তার নিচে দেখুন অ্যাপ্লিকেশান ট্র্যাকার বলে লেখা আছে। এই অ্যাপ্লিকেশান ট্র্যাকার অপশানটিতে একবার ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে একটু সময় নেবে, তারপরে অ্যাপ্লিকেশান নাম্বার যেটি আপনি অনলাইন করার সময় পেয়েছিলেন WB দিয়ে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। সেই নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পরে তার পাশেই দেখুন লেখা আছে এন্টার গিভেন কোড, অর্থাৎ এই যে নাম্বারটি এখানে দেওয়া আছে সেম যেমন আছে তেমন আপনারা দেখে দেখে লিখে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে লোডিং নিতে একটু সময় নেবে, নেওয়ার পরেই দেখুন আপনাকে স্ট্যাটাসটি দেখিয়ে দেবে। তো প্রথমে দেখুন এখানে আপনার নাম, আপনি কিসের জন্য আবেদন করেছেন, আপনার বয়স সব কিছু দেখিয়ে দিচ্ছে। স্ক্রল করে নিচের দিকে আসুন, দেখুন লেখা আছে নিউ অ্যাপ্লিকেশান, অর্থাৎ আমরা সবে অ্যাপ্লিকেশান করেছি। এরপর দেখুন তীর চিহ্ন দিয়ে দিয়ে দিচ্ছে এটা ভেরিফাইড হবে অথবা রিজেক্টেড হবে, যে কোনো একটা হবে। যদি ভেরিফাইড হয় তাহলে পরে ওটা অ্যাপ্রুভড হবে, অ্যাপ্রুভড হওয়ার পরে ওটা আবার স্যাংশন হয়ে যাবে। স্যাংশন হয়ে গেলে কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন, অর্থাৎ ভাতার যে টাকা সেটা কিন্তু পেয়ে যাবেন।
তো আমি আপনাদেরকে যেমনটা দেখালাম, তো সেটা আপনারা নিজেরা বাড়ি থেকে অনলাইন করতে পারেন বা বাইরেও কোনো সাইবার ক্যাফে থেকে করতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আমি তাহলে আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিয়ে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এছাড়াও B.D.O. Office সংক্রান্ত যদি আরও কোনো ইনফরমেশন আপনাদের লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে আপনারা 90% ভিডিও পাবেন যেগুলো প্রত্যেকটাই কিন্তু B.D.O. Office সংক্রান্ত, মানে B.D.O. অফিসে সেই কাজগুলো হয়। তো চলুন আজকের মতো এখানেই শেষ করি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।